আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ক্যাটেল মার্কেট বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা, আজকে চলে এসেছি হযরতপুর গরুর হাটে। এই হাটে এসে দেখলাম বেশ কিছু খাসি ছাগল এবং বিভিন্ন জাতের ছাগল এই হাটে উঠে এবং কেনা বেচা হয়। তো বন্ধুরা, আজকে চেষ্টা করবো এই হাট থেকে কিছু খাসি এবং কিছু বিভিন্ন জাতের ছাগল এখানে উঠে, চেষ্টা করব ছাগলের বাজার কি দর চলছে আপনাদের জানানোর। তো আপনারা পুরো অনুষ্ঠান জুড়ে আমার পাশেই থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের পাশেই থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো চেষ্টা করবো এখান থেকে কি ধরনের ছাগল আছে সেগুলো আপনাদের জানানোর। চলুন দেখা যাক এ বাজারের কি অবস্থা। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে হাটে ছাগলের আমদানি হয়, চেষ্টা করব আপনাদের জানানোর। এখানে খুব সুন্দর কালারের একটি ছাগল দেখা যাচ্ছে, একটি কালো এবং একটি পাকড়া টাইপের। তো দেখি সম্ভব হলে দাম জানাই। এই ভাই এই ছাগলটি নিয়ে এসেছে। ভাই, আপনার সাথে একটু কথা বলি। আপনার এই ছাগল জোড়া কত দাম চাচ্ছেন?
এগুলো যাচ্ছি 52,000,
52,000 টাকা। কত হলে বিক্রি হবে?
45,000 হলে বেচালাম।
45,000 টাকা হলে বিক্রি হবে। তো জানতে পারলেন বন্ধুরা, এই ভাইটি এই ছাগল দুটি কত দাম চাইলো এবং কত টাকা হলে বিক্রি হবে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো চলুন দেখি আর কি ধরনের ছাগল আছে। এখানে ছোট সাইজের দুটি ছাগল দেখা যাচ্ছে। তো এই বাজারে প্রচুর পরিমাণে ছোট বড় ছাগল, সব ধরনের ছাগলই আছে। এখানে একটি দেখতে পাচ্ছি লাল কালার। ভাই, আপনার এই লাল ছাগলটার দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি এই 26-27 হাজার,
26 থেকে 27 হাজার টাকা। কত হলে বিক্রি হবে?
23-24 হাজার।
23-24 হাজার টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই লাল ছাগলটি কি ধরনের দাম চাইলো এবং 23-24 হাজার টাকা হলে উনি বিক্রি করতে চাইছে। আপনাদের জানানোর চেষ্টা করছি। দেখি আমরা সামনে যাই। এখানে আরো সুন্দর দুটি ছাগল দেখা যাচ্ছে। একজন চাচা, এই চাচা নিয়ে ছাগলটি দাঁড়ানো আছে। তো দেখি জানানো যায় কিনা। আসসালামু আলাইকুম চাচা, এই আপনার এই ছাগল জোড়া কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। 32।
32,000 টাকা। কত হলে বিক্রি হতে পারে?
30।
30। তো এই চাচা 32,000 টাকা এই ছাগলের দাম চাইলো এবং 30,000 টাকা বিক্রি করার ইচ্ছা পোষণ করছে উনি। আপনাদের আমি এই ছাগলের বাজার থেকে ছাগলের দাম জানানোর চেষ্টা করছি। চলুন দেখা যাক। এবং এখানে খুব বড় খুব বড় একটি ছাগল দেখতে পাচ্ছি, কালো রঙের। একজন এই ছাগলটি নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি জানা যায় কিনা, ওনার সাথে কথা বলা যায় কিনা, দেখা যাক। দেখতে পাচ্ছেন খুবই বড় ছাগলটি। ইতিমধ্যে একজন ক্রেতা ভাই এই ছাগলটি দেখতে এসেছে, তো কিছু বলছে না উনি আসলে। দেখি ওনার সাথে কথা বলা যায় কিনা। ভাই, আপনার ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে হলে 26,000।
26,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটার মাংস কি পরিমাণ হতে পারে?
মাংস পরিমাণ হবে 22 কেজি।
22 কেজি।
হ্যাঁ,
তো কত টাকা হলে বিক্রি হতে পারে ভাই?
আমি 24,000 টাকা হলে বিক্রি হতে পারেন, 22,000 টাকা দাম বলতেছে,
24,000 টাকা হলে বিক্রি হতে পারবে।
বিক্রি করবো। হ্যাঁ, 22,000 টাকা দাম বলতেছে, 22 21 এরকম দাম বলতেছে।
হ্যাঁ, 22,000 টাকা পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ,
জি, ধন্যবাদ আপনাকে ভাই। তো জানতে পারলেন 24,000 টাকা হলে এই ছাগলটা বিক্রি হবে এবং 22,000 টাকা পর্যন্ত উনি ওনার কাছে দাম উঠেছে এবং উনি 26,000 টাকা এই ছাগলটির দাম চাচ্ছে। ছাগলটি কিন্তু বন্ধুরা বড়, আসলে স্ক্রিনে কতটুকু বোঝা যাচ্ছে তা আসলে বুঝতে পারছি না। তো চলুন, আপনি কি একটা ছাগলই আনছেন? 10টা। আর কোনগুলো? এই লাল লাল টাকার ছাগল ভাই? এই দুইটা কি আপনার? এই কালো দুইটা? আচ্ছা, এই দুটা ওই ভাইয়ের ছাগলই। তো এই দুইটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এই দুটার দাম চাইতেছি 38,000। হ্যাঁ হ্যাঁ,
38,000 টাকা। কত হলে বিক্রি হতে পারে?
বিক্রি হতে পারে নিচে 34,000 টাকা। আমার হ্যাঁ দাম বলতেছে 30,000 31,000 দাম বলতেছে।
আচ্ছা, তো বন্ধুরা জানতে পারলেন। আচ্ছা ভাই কি সবসময় ছাগলের ব্যবসা করে থাকেন?
হ্যাঁ, সবসময়। হ্যাঁ হ্যাঁ
আপনাকে যদি কেউ মানে অর্ডার করতে চায় তো এরকম ছাগল কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর মতো দিতে পারবো।
তো আপনার নামটা বলে দেন, আপনার নাম্বার দেওয়া যাবে?
আমার নাম হলো মনির, মনির কাজী। হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে, মুখস্থ আছে, 01818616433।
তো নাম্বার বলেন। তো বন্ধুরা জানতে পারলেন ওনার নাম মনির ভাই। আপনাদের যদি এই ধরনের ছাগল লাগে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, আপনাদের দিতে পারবে। তো বন্ধুরা এই হাটে আসলে গরু এবং ছাগল সব ধরনের পশুই পাওয়া যায়। তো চেষ্টা করছি আজকে আপনাদের এই হাট থেকে ছাগলের বাজার দেখানোর জন্য। এখানেও দুটি সুন্দর ছাগল দেখতে পারছি, দেখছেন। দেখি এই ছাগল দুটার দাম আপনাদের জানানো যায় কিনা। জি ভাই, আপনার এই ছাগল দুটার দাম জানানো যাবে?
হ্যাঁ যাবে।
কত টাকা দাম চাচ্ছিলেন ভাই?
দাম তো চাই 32,000।
32,000 টাকা দাম চাইছিলেন।
জি।
কত টাকা হলে বিক্রি হতে পারে?
26,000।
20,000, 26,000 টাকা।
26,000।
তো বন্ধুরা জানতে পারলেন এই ছাগল দুটা 26,000 টাকা হলে বিক্রি হতে পারে। আপনাদের ভালো করে দেখাই। তো প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয় এই হাটে, দেখতে পারছেন। খুব সুন্দর একটা লাল ছাগল দেখতে পারছি, মোটামুটি বড় জাতের ছাগল। তো দেখা যাক। তো একটি ক্রেতা ভাই এই ছাগলটির কাছে এসেছে। তো চেষ্টা করছি আপনাদের এই হাট থেকে ছাগলের বাজার দেখানোর জন্য। প্রচুর পরিমাণে ছাগল এই হাটে আমদানি হয়। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখতে পাচ্ছি। এখানেও একটি খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, সাদা এবং কিছুটা লাল বর্ণের। এবং এখানে খুব সুন্দর একটি লাল লাল রঙের ছাগল দেখতে পাচ্ছি। দেখি সম্ভব হলে আপনাদের দাম জানাবো। ভাই একটু কথা বলতে পারি? আপনার এই ছাগল কত দাম চাচ্ছেন দুইটা?
48।
48,000 টাকা। কত হলে বিক্রি হতে পারে?
এটা কোনো নির্দিষ্ট নাই।
আপনার রিজিকে যা রাখছে।
এটা হ্যাঁ, রিজিকে যাওয়া।
জি। তো বন্ধুরা জানতে পারলেন এই ছাগল দুটির কি ধরনের দাম চাওয়া হচ্ছে। চেষ্টা করলাম আপনাদের জানানোর। খুব সুন্দর সুন্দর ছাগল এই হাটে ওঠে বন্ধুরা, দেখছেন। এখানেও আছে এক ভাই দেখা যাচ্ছে এখানে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখি তার ছাগলগুলোর দাম জানানো যায় কিনা। ভাই আপনার এই ছাগলগুলোর দাম জানানো যাবে? এই ছাগলগুলোর দাম জানানো যাবে?
40,000 জোড়া।
40,000 টাকা জোড়া চাচ্ছেন। তো আজকের বাজারে কিরকম বিক্রি হতে পারে ভাই?
36, 37।
36 থেকে 37,000 টাকা। তো বন্ধুরা শুনতে পারলেন, 36 থেকে 37,000 টাকা জোড়া এই ছাগলগুলো বিক্রি হতে পারে উনি জানালেন। চেষ্টা করলাম আপনাদের এই হাট থেকে ছাগলের দাম জানানোর। এখানে ছোট সাইজের দুটি ছাগল দেখতে পাচ্ছি, একটি লাল এবং একটি কালো। দেখি দাম জানানো যায় কিনা। ভাই আপনার এই ছোট ছাগলগুলোর দাম কিরকম হতে পারে?
কোনটি?
আপনার হাতের
এটা কত হইব? 11-12 হাজার।
এক একটা 11-12 হাজার টাকা করে বিক্রি হতে পারে কত হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই তো।
আচ্ছা, তো বন্ধুরা জানতে পারলেন 11 থেকে 12 হাজার টাকার মতো বিক্রি হতে পারে এবং উনি এরকমই চাচ্ছে। তো আসলে আপনারা হাটে আসলে দামাদামি করে জেনে শুনে বুঝে তারপর আপনারা এখান থেকে ছাগল ক্রয় করবেন। তো চেষ্টা করেছি আজকের বাজার থেকে আপনাদের ছাগলের হযরতপুর হাট থেকে আপনাদের ছাগলের বাজার সম্পর্কে জানানোর। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো হাটে বা খামারে। সেই পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখানে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।